আবারও আমি আমার ছাদে এলাম। ছাদে এসে দেখি এই ড্রাগন ফুলটা সকালে রৌদ্র পাওয়ার পর ঝিমিয়ে পড়েছে, নেতিয়ে গেছে ফুলটা। এই ফুলটা কাল রাতে ফুটেছিল, তো ফুটেছিল, আজ সকালবেলায় রৌদ্র লাগার ফলে ফুলটা ঝিমিয়ে গেছে। আমি কালকে এই ফুলটা পরাগায়ন করেছিলাম, কারণ এই ফুল রাতে ফোটে আর সকাল হলে এইভাবে নেতিয়ে পড়ে যায়। কারণ হচ্ছে রাতে পরাগায়ন না করলে ফুল ঝিমিয়ে গেলে তো আর পরাগায়ন হবে না, সেই জন্য রাতে পরাগায়ন করে রেখেছিলাম। আর হচ্ছে এই ফুল সাধারণত রাতে ফুটে আর রাতেই পরাগায়ন করতে হয়। আর সকালে এই অবস্থা। তো এই ফুলটা এইভাবে ঝিমিয়ে চার পাঁচ দিন মোটামুটি পচে যাবে চার পাঁচ দিনের মধ্যে, তারপর ফলটা সেট হয়ে যাবে। ফুলটা ছিঁড়ে ফেলে দিতে হবে চার পাঁচ দিনের মধ্যে। কাল রাতে ফুটেছে, আজকে এই অবস্থা। তো চার পাঁচ দিন পর আমি ফুলটা এখান থেকে তুলে ফেলে দেব। তো তোমাদের গাছেও যদি এইভাবে ফুল ফুটে ফুল ঝিমিয়ে যায়, তারপরে ফুলটা তুলে ফেলে দিতে হয়। তা না হলে কীটপতঙ্গ বা পিঁপড়ার উপদ্রব বেশি আসে, ফলটা নষ্ট করে দেওয়ার চান্স থাকে। তো সেই জন্য ফুলটাকে তুলে ফেলে দিতে হয়। তো ফোটার পরের দিনে নয়, চার পাঁচ দিন পর। আর ফুল হচ্ছে ফোটার পরেই পরাগায়ন করতে হয়। আর ফুলটা যদি ঝিমিয়ে যায় সেইভাবে পরাগায়ন তো করা যাবে না। আমার আবারও দুটো ড্রাগন ফুল ফুটবে, ছোট ছোট দুটো কুঁড়ি আসছে। আর ড্রাগন ফুল কিভাবে ফুটবে বা বেশি ফুল আনতে হয়, আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন। তো আমি এই ভিডিওতে অনেকগুলো কথা বলবো। তো দেখুন, আমার এই গাছে কতগুলো ফুল এসেছিল, কতগুলো নষ্ট হয়ে গেছে। আর এই যে ফুলের ডালটা আছে, ডালের ডগাটাতে কুঁড়ি এসেছিল, তো কুঁড়িগুলো নষ্ট হয়ে গেছে। কারণটা হচ্ছে প্রচণ্ড রোদ, রোদ গরমে কুঁড়ির ডগায় যে ফুলটা এসেছিলো সেটাও নষ্ট হয়ে গেছে। আর এই যে আর একটা ড্রাগন ফুল, এই ফুলটা আজ রাতে ফুটবে। সকাল থেকে এর মুখটা পুরো ফেটে আসছে, সন্ধ্যার পর থেকে এই ফুলটা ফুটবে। তো ফুটলে এই ফুলটাও আজ রাতে পরাগায়ন করব, কারণ পরাগায়ন করলে কি হয়, ফুলটা ফলে পরিণত হয়ে যায়, ফুলটা নষ্ট হবে না আর ফলের সাইজটাও একটু বড় হয়। তো সেই জন্য আমাদেরকে ফুল পরাগায়ন করতেই হয়। যারা প্রচুর ড্রাগন চাষ করে বাগানের মালিক, তারাও ফুলে পরাগায়ন করে। আর আমরা তো দুটো একটা ফুল গাছ লাগিয়েছি, ফুল ফুটছে, তো রাতে এটা পরাগায়ন করতে হয়। আর আমি এই ভিডিওতে বলে রাখি যে গাছে কিভাবে প্রচুর পরিমাণে ফল পাওয়া যাবে। কারণ হচ্ছে গাছের এই যে ডগাগুলো আছে, এই ডগাগুলো যখন ভোঁতা হয়ে যায় তখন আমাদের এই ডগাগুলো কেটে দিতে হয়। কারণ না কেটে দিলে এই ডগাগুলো যেখানে শেষ হয়েছে ওখানে আবার ছোট ডাল বেরিয়ে যাবে।
আর এই ব্রাঞ্চটা তো ছোটো ছোটো ডাল বেরিয়েছিলো, ওই জন্য আমি ডালগুলো ভেঙে দিচ্ছি। ডালগুলো বেরোনোর পর যখন মুখটা ভোঁতা হয়ে যাবে, ওইখানে পুরো খাবারটা, গাছের পুরো খাবারটা গাছের ডগাতেই পুরো খেয়ে নেবে। তো সেই জন্য কি হয়, ফল তাড়াতাড়ি আনতে চাইলে প্রত্যেকটা গাছের ডগা এইভাবে কেটে দিতে হয়। আমি তো প্রত্যেকটা গাছের ডগা এইভাবে কেটে দিয়েছিলাম। কেটে দেওয়ার পর কুড়ি থেকে পঁচিশ দিনের মাথায় গাছে অবশ্যই ফুল আসবে। হ্যাঁ, তবে এক থেকে দেড় বছরের গাছ যদি হয়ে থাকে অবশ্যই সেই গাছে ফল ধরবে, চিন্তা করার কোনো কারণ নেই। কারণ এক থেকে দেড় বছর পরেই এই গাছে ফুল ফল আসা শুরু হয়। আমারও এই গাছটার বয়স প্রায় এক বছর হয়ে গেল, তো সেই জন্য এই গাছটায় ফুল এসে গিয়েছে অনেক দিনের অপেক্ষার পর। আমি অনেক দিন থেকে গাছে ফুল আসার অপেক্ষায় ছিলাম যে কবে গাছটাতে ফুল আসবে। রোজ গাছটাতে যত্ন করি, বড় করলাম একটু একটু করে স্ট্যান্ড দিয়ে এভাবে বেঁধে, তারপর চারপাশ থেকে ডালগুলো ঝুলিয়ে দিয়েছি। আর এই ডালটাও পুরানো ডাল অনেক দিনের, তো এই বৃষ্টি হয়েছে, এরপরেই এই ডালগুলোতেও যেগুলো পুরানো ডাল, পুরোনো ডালগুলোতে কুঁড়ি এসে যাবে। আর যেগুলো নতুন ব্রাঞ্চ, এই যে নতুন নতুন শাখা ছেড়েছে, তো এগুলো সময় লাগবে। এই ডালটাও যখনই নিচের দিকে ঝুলিয়ে দিয়েছিলাম, ঝুলিয়ে দেওয়ার পর থেকেই এই নতুন ব্রাঞ্চগুলো বেরিয়েছে। এই ডগাটাতেও ফুল আসার সম্ভাবনা আছে, কারণ এটাও পুরানো ডাল। প্রত্যেকটা ড্রাগন গাছের ডগাগুলো কেটে দিলে কি হয়, প্রচুর পরিমাণে ফুল ফল আসা শুরু হয়। এটাকে বলে টিপ ব্রুনিং। আর যেগুলো কচি ডাল সেগুলো একটু সময় লাগে, আর পুরানো ডাল হলে কি হয়, তাড়াতাড়ি ফুল চলে আসে। আর এই যে ডালগুলো দেখছেন, সব ডালগুলোই যখন শুরু থেকে ডালগুলো বেরোয়, এই যে ডালগুলো যখন সরু ছুচালো থাকে তখন এই গাছগুলোর গ্রোথ খুব ভালো থাকে, ততক্ষণ কাটা যাবে না। যখন এর গ্রোথ বন্ধ হয়ে যাবে, মানে ডালের ডগাগুলো ভোঁতা হয়ে গেছে, সেই রকম ভোঁতা জায়গা ডালগুলো আমাদের কেটে ফেলতে হবে। কেটে ফেলে দিলে এই সময় ফুল ফল আসার সময়, এই সময় গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আসবে। সেই জন্য গাছের ডালগুলোকে কেটে দিলে ঠিক টাইমে ফল ফুল চলে আসবে। এই হচ্ছে গাছের এক নম্বর টিপস, যে ফুল ফল কিভাবে আসবে। এই টিপসটা ফলো করলে অবশ্যই গাছে খুব তাড়াতাড়ি ফুল আসবে। আর